প্রিয় ভিউয়ার্স, আজ এমন উদ্ভিদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব যেটি হচ্ছে গ্রামে গঞ্জে, ঝোপে ঝাড়ে, রাস্তার দুধারে উদ্ভিদটি বেশি পরিমাণে পাওয়া যায়। সেই উদ্ভিদটির নাম হচ্ছে হাতিশুঁড়। এই হাতিশুঁড় উদ্ভিদের বৈজ্ঞানিক নাম হচ্ছে heliotropium indicum. উদ্ভিদটির গোত্রের নাম হচ্ছে মোরাজিনেসি। চলুন আমরা উদ্ভিদটি নিয়ে এখন আলোচনা করি। এই উদ্ভিদটি হচ্ছে সবুজ বর্ণের হয়ে থাকে, কাণ্ডগুলো একটু শক্ত হয়ে থাকে। উদ্ভিদের যে পাতা আছে, পাতাটি হচ্ছে ডিম্বাকার থেকে আয়তাকার হয়ে থাকে এবং কোনাটা একটু তীক্ষ্ণ বর্ণের হয়ে থাকে। এই উদ্ভিদের কাণ্ড শক্ত কিন্তু হালকা গন্ধযুক্ত হয়ে থাকে। উদ্ভিদটির যে ফুল হয় সেই ফুল সাদা বর্ণের ফুল হয় এবং বেশ লম্বা হয় ফুলটি, দেখতে মনে হয় হাতির শুঁড়ের মতো। এই জন্য এই উদ্ভিদের নাম রাখা হয়েছে হাতিশুঁড় উদ্ভিদ। চলুন দেখি কি কি রাসায়নিক উপাদান বিদ্যমান। উদ্ভিদটিতে প্রচুর পরিমাণে বিশেষ করে পাতায় পাইরোলিডিজিন উপক্ষার, একিনিটিন, সুপেনিন, লিওকার্পিন উপাদান বিদ্যমান। এছাড়া এতে নাইট্রোজেন অক্সাইড এবং অ্যান্টি টিউমার গুণাগুণ এখানে বিদ্যমান রয়েছে। মূলে রয়েছে স্টিজিন। কি কি রোগে ব্যবহার করা হয়ে থাকে? সাধারণত উদ্ভিদটির পাতা এবং মূল বিভিন্ন রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়ে থাকে। এবার দেখি কি কি রোগের চিকিৎসায় এটি ব্যবহৃত হয়ে থাকে। চক্ষু রোগের চিকিৎসায় উদ্ভিদের পাতাগুলোকে ছেঁচে রস করলে ব্যবহার করলে উপকার পাওয়া যায়। ফোলা ভাব, আঘাতজনিত ফোলা বা এমনি কোথাও ফুলে গেলে সেখানে পাতাকে ছেঁচে রস করে সামান্য গরম করে লাগিয়ে দিলেই ফোলা ভাব যেমন কমে যাবে, ঠিক তেমনি ব্যথাও সেরে যাবে। ছত্রাকজনিত কারণে যদি শরীরে কোথাও লাল লাল বা গুটি গুটি হয়, সেখানে পাতা রস ছেঁচে লাগিয়ে দিলেই লাল গুটি কমে যাবে, যন্ত্রণাও সেরে যাবে। জ্বর এবং কাশি, জ্বর এবং কাশি হলে উদ্ভিদের কয়েকটা পাতা এবং উদ্ভিদের ঠিক মূলটি নিয়ে একটু রস করে সামান্য গরম করে খেয়ে নিলেই জ্বর এবং কাশি নিবারণ হয়। এছাড়া এই উদ্ভিদে একজিমাতে ব্যবহার করা হয়ে থাকে, ক্যান্সার প্রতিরোধেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। শরীরে যদি কোথাও বিষাক্ত পোকামাকড় কামড় দেয়, সেখানে জ্বালা যন্ত্রণা হলে উদ্ভিদটির পাতা রসকে ছেঁচে লাগিয়ে দিলে জ্বালা যন্ত্রণা কমে যাবে।
রিউমাটিক বাত, বাতের কারণে যদি গিটায় ব্যথা হয়, সেই ক্ষেত্রে আপনারা রেরির যে তেল আছে সেই রেরির তেল এবং এই উদ্ভিদ অর্থাৎ হাতিশুঁড় উদ্ভিদের পাতাকে রস করে দুটাকে পাক করে ঠান্ডা করে গাঁটে বা গিরায় লাগিয়ে দিলেই ব্যথা সেরে যাবে। বর্তমানে বিজ্ঞানীরা এই হাতিশুঁড় উদ্ভিদ নিয়ে অনেক গবেষণা করতেছেন এবং অনেক ফলপ্রসূ উপকারী ভূমিকা তারা নিয়ে আলোচনা করতেছেন। সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে আলোচনা শেষ করছি।
ধন্যবাদ জানিয়ে আমি আমার আজকে আলোচনা শেষ করছি।
আল্লাহ হাফেজ।